আসসালামু আলাইকুম। দেখেন কি চলে আসছে, আপনাদের সবার প্রিয় হচ্ছে যে আমাদের যে নতুন লঞ্চ করা ডিজাইনটা, সেটার অফ হোয়াইট এবং রোজ গোল্ডেন কালার। এটা জাস্ট একটা লাইভ হয়েছে, আপুরা হচ্ছে যে এত রেসপন্স করছেন, আলহামদুলিল্লাহ। আমরা মানে আমি এবং আমার তাঁতি রীতিমতো হিমশিম খাচ্ছি, এটা প্রি অর্ডার আমরা কমপ্লিট করতে পারছি না। তো আজকে হচ্ছে জাস্ট 10 পিস আসছে, এখান থেকে হয়তো আমরা দুইটা বা তিনটা আপুকে দিতে পারবো। তো অনেক আপু হচ্ছে প্রি অর্ডার করেছেন, আবার অনেক আপু চিন্তা করছেন যে আপু যদি সেম না হয়। দেখেন একদম হুবহু সেম ড্রেস, হ্যাঁ খুব সুন্দর না ড্রেসটা? অফ হোয়াইটের মধ্যে রোজ গোল্ডেন জরি সুতা এবং সাদা সুতা দিয়ে কাজ করা আছে, একদম সেম সেম ড্রেস পাবেন। দেন হচ্ছে এই যে প্যানেলের কাজটাও সেম আছে। তারপরে যে ব্যাক পার্টের কাজ, অনেক আপু বুঝতে পারেন না যে স্লিভের এই পোর্শনের নকশাটা দেখে অনেকে মনে করেন যে স্লিভটা মনে হয় এতটুকু। না আপু, এই যে এখান এই পর্যন্ত আপনার সামনের অংশ আসবে, দেন হচ্ছে ব্যাক পার্ট আসবে। সো আপনি চাইলেই খুব সুন্দর করে থ্রি কোয়ার্টার বা ফুল স্লিভ যেটা আমরা বলি, সুন্দর করে বানাতে পারবেন। আর এটা তো এত ক্লাসি একটা কালার আসছে, ওকে দেখেন সুন্দর না? তো যারা প্রি অর্ডার করেছেন সে আপুদেরকে বলবো একটু ধৈর্য ধরেন, আমাদের ড্রেসগুলো তৈরি হচ্ছে স্টেপ বাই স্টেপ। যারা প্রথম দিকে হচ্ছে কনফার্ম করেছেন সে আপুরা প্রথমে পাবেন। এভাবে স্টেপ বাই স্টেপ হচ্ছে আমরা ড্রেসগুলো দিব। এই দেখেন, ঠিক আছে, একদম হুবহু সুন্দর চমৎকার থাকবে। এই হুবহু কথাটা বলছি, অনেক একজন আপু আবার লিখেছেন যে আপু হুবহু না হলে কিন্তু আমি রিটার্ন করবো, উনি কিন্তু প্রি অর্ডার করেছে। এই দেখেন, রিটার্ন করার কোনো অপশনই আমরা আপনাদেরকে দিব না, হ্যাঁ এত সুন্দর। তো এই সুন্দর ড্রেসটা যে আপুদের অনেক বেশি পছন্দ হয়েছে, স্টকে নেই, আপনি প্রি অর্ডার করেন, আমরা সব আপুকে হচ্ছে যে ড্রেস পাঠিয়ে দিব, ঠিক আছে? মানে স্টক অ্যাভেলেবেল হবে তারপর আমি নিব, এই চিন্তা করলে আপনার অনেক লেট হবে, কারণ এগুলো প্রি অর্ডারে চলে গেছে, অনেক টাইম লাগবে আমাদের স্টক অ্যাভেলেবেল হতে। তো এই অফ হোয়াইটের সাথে আমাদের যে ময়ূরাং যে ডিজাইনটা আছে, ওই ডিজাইনের দুটো কালার আপুরা জাস্ট মানে অস্থির হয়ে গেছেন। সেই দুটো কালার আমি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার কলিজা কালার, একদম দেখেন একদম ডার্ক একটা কালার, খুবই সুন্দর। যাদের এরকম ডিপ কালার পছন্দ, প্রথমটা তো লাইট কালার, যাদের ডিপ কালার পছন্দ দেখেন এটা হচ্ছে জামদানি এবং মণিপুরির ফিউশনে করা, ঠিক আছে, খুবই সুন্দর না? এবং প্রত্যেকটা কাপড় নরম আরামদায়ক হবে, কারণ এগুলো মিহি সুতায় বোনা, 100% কোয়ালিটিফুল। এটা দেখেন প্যানেল, এই যে ব্যাক পার্ট, দেন স্লিভেও কিন্তু খুব চমৎকার একটা কাজ আছে, ঠিক আছে? এই যে স্লিভের কাপড়, এক একটাতে ভাঁজ এক এক রকম তো, সো এই হচ্ছে ব্যাপার। বাট প্রত্যেকটা কামিজের পেছনের অংশে স্লিভের কাপড় দেওয়া আছে, হ্যাঁ। এবং এই হচ্ছে আপনার সালোয়ার। যেহেতু এগুলো একদম মিহি হাই কোয়ালিটির হাফ সিল্ক সুতায় বোনা, সালোয়ার আপু সেম সুতাই হবে, হ্যাঁ। অনেক আপু বুঝতে পারেন না, হাতের তাতে কখনো এক একটা এক এক ম্যাটেরিয়ালে হয় না, সবকিছু সেম হয়। এটার ওড়না দেখেন, ওড়নাটা তো জাস্ট মানে কি বলে এটাকে, মাথা নষ্ট টাইপের সুন্দর হবে, হ্যাঁ। এই হচ্ছে আপনার ওড়নাটা। এটা হচ্ছে খুবই সুন্দর প্রিমিয়াম হাফ সিল্ক জামদানি। প্রথম ড্রেসটা ছিল তসর হাফ সিল্ক, এটা হচ্ছে হাফ সিল্ক, মানে এটা হাই কোয়ালিটির হাফ সিল্ক, ঠিক আছে? এর জন্য আমরা প্রিমিয়াম বলছি, সুতাটা অনেক বেশি বেটার। আর এই ড্রেসটা পাচ্ছেন মাত্র 1980 টাকায়, ঠিক আছে? এটার আরেকটা কালার, যেই ড্রেসটা হচ্ছে যে এখন পর্যন্ত একদম হিট লিস্টে আছে, বিশেষ করে আমার পর একটা ছবি আছে, ওই ছবির রং এবং এই ড্রেস সবই সেম, কিন্তু এই ড্রেসের রংটা আগেরটার তুলনায় আরো বেশি সুন্দর, হ্যাঁ। তাতে যখন পরবর্তীতে সুতা শেষ হয়ে আবার সুতা রং করা হয়, তখন রংগুলো আরো বেশি সুন্দর হয়। একদম সেম, এরকম একটা লাল জামদানি ছাড়া ঈদ হবে না, তাই না? কোনো অনুষ্ঠান কমপ্লিট হবে না। তো এই হচ্ছে আপনার স্লিভের প্যানেলটা। এগুলো কিন্তু সম্পূর্ণ তাঁতে বোনা, সুতার কাজ করা, কাপড় অনেক বেশি পরিমাণে আছে আপুরা, কাপড় কোনো দিক থেকে কম হবে না, রং উঠবে না, ফেসে যাবে না, ঠিক আছে? এই হচ্ছে সালোয়ার। তারপর যেন কি বলেন, গরম লাগার ব্যাপারটা লাগবে না আপু। তারপর যদি ওয়েদার বেশি হয়, টেম্পারেচার বেশি হয়, সেই ক্ষেত্রে তো গরম লাগবে, তাই না? এই হচ্ছে ওড়নাটা, দেখেন কি চমৎকার, আপনি একদম আরামসে পরবেন, আরামসে। দেখেন, বুনন থেকে একটা প্রোডাক্ট নেবেন, আপনি আরাম করে ব্যবহার করতে পারবেন না, এটা তো হবেই না। আমরা 5 বছর ধরে এই তাঁত পণ্য নিয়ে কাজ করছি, সো আপনি একদম বেস্ট কোয়ালিটি মোস্ট রিজনেবল প্রাইসে পাবেন।